আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাসায় আমি কী কী রান্না করলাম, সারাদিন কী কী করলাম, তো বাসার সবার জন্য কি রান্না করেছি সেসব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে একটা মুরগি নিয়েছি, এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। আজকে সেটাই রান্না করব। ভালো মতো কেটে কেটে পরিষ্কার করে নিয়েছি, সব ধরনের মশলা এর মধ্যে দিয়ে তারপরে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। যাতে যত কষাবেন তত কিন্তু রান্নাটার টেস্ট ভালো আসবে। তো এই যে সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। আজকে আমি মুরগিটা আলু দিয়ে রান্না করব। তো এখানে আমি আলু কেটে নিয়েছি একটু বড় বড় পিস করে, আর এই মুরগিটা সেদ্ধ হতে হতে একটু সময় লাগবে। তো বড় বড় পিস করে আলু কেটে নিয়েছিলাম, সেটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখানে আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এটা এখন কষিয়ে নেব। আজকে আমাদের বাসায় মেহমান বলতে আমার ছোট ননদ আছে, ননদের জামাই আছে, আর আমার বাবুর বাবা, সেও বিদেশ চলে যাবে, সে তো চায়না থাকে, তো সেখানে চলে যাবে, সেজন্যই আর কি রান্নার আয়োজন ছিল এটা। তো এখানে এই তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি আলু কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে গোস্তটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু বেশি কষালাম, আর গোস্তটাও কষাবো। তো এই গোস্তটাও আমি দিয়ে দিচ্ছি। গোস্তটা এখন ভালো মতো কষিয়ে তারপরে রান্নাটা করব। আপনারা যারা আমার ভিডিও দেখেন, হয়তো আমার নিত্যদিনের আমি কি কি করি, আমার কোথায় যাই, সেই সব কিছু ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করি। হয়তো সব ভিডিও তো আর শেয়ার করা যায় না, বা সব কিছু ভিডিও করা হয় না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এই যে আমি ভালো মতো পরিমাণ মতো জল দিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, এরপরে নামিয়ে নিয়েছি। আমি হালকা একটু গ্রেভি রাখবো আর কি, এতটুকু, যাতে সবাই একটু ঝোল খেতে পারে। তো আমি এখন অন্য একটা পাতিলে এটা ঢেলে নিয়েছি, আর ওই পাতিলটা তো কালির পাতিল, ওটা আবার ধুয়ে নেব। আর এদিকে আমি ডাল রান্না করব, সেজন্য মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, সেটা আমি এখন বাগার দেব। সেদ্ধ করে ফুটিয়ে নিয়েছি, তো এই বাগারটাও এখন রেডি করে নিয়েছি। এখন এখন আমি বাগারটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু পেঁয়াজ, জিরে আর রসুন কুচি দিয়েছি। বাগারে আমি জিরে দিলে খুবই ভালো লাগে আমার কাছে, স্মেলটা অনেক সুন্দর আসে। তো দুপুরের বেলা সবার ক্ষুধা লেগেছে, সেজন্য ভাবলাম ছাগলের দুধ ছিল ঘরেতে, সেই দুধ দিয়ে সেমাই ছিল ঘরে, তো সেটাই রান্না করি। এই যে এখানে সেমাইয়ের জন্য দুধটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখানে দারচিনি এলাচ দিয়েছি, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু দু একবার ফুটলেই উঠিয়ে রাখবো, তাহলে একদম ঠিক হয়ে যাবে। আর যদি বেশিক্ষণ জাল করি তাহলে একদম গলে যাবে সেমাইটা। তো এই যে আমি বেশিক্ষণ জাল করব না, জাস্ট একটু ফুটিয়ে এখন নামিয়ে রাখবো। তো বন্ধুরা, আপনা আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন আমার সেমাই ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে গিয়েছে, কোনো আর সেমাইগুলোও ভাঙে নাই। তো এখন আমি ফ্রিজে ফ্রিজে বেড়ে নিচ্ছি, আমারটা আমি বেড়ে খাচ্ছি আর ওদের সবাইকে দিয়ে এসে। তো এই যে এখন আমি এখানে আমার জন্য বেড়ে নিয়েছি। এই দুপুরে এরকম একটু খাবার হলে এমনিতেই মনটা ভরে যায়। আর আমার কাছে একটু ডেজার্ট আইটেম বেশি পছন্দের। আর এখানে আমি এই মাছগুলো ভেজে নিচ্ছিলাম, এখানে চাবড়ি মাছ ছিল, সেই মাছটাও ভেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে এই হচ্ছে আমার রান্নাবান্না খাওয়া দাওয়া। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।